আজকের ভিডিওটা আপনার আমার সবার জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ছবি, ভিডিও, ডকুমেন্ট, ফাইল ডিলিট করা ছাড়া কিভাবে আপনি আপনার ফোনের ফোন মেমোরি বাড়াবেন, কিভাবে ফোনের জায়গা বৃদ্ধি করবেন, সমস্ত কিছু দেখিয়ে দেব, শিখিয়ে দেব। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। শুরুতে যাবেন প্লে স্টোর। প্লে স্টোরে আসার পর ডান দিকে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। তারপর এখান থেকে দেখতে পাবেন ম্যানেজ, এখান থেকে দেখতে পাচ্ছেন this device, এখান থেকে দেখতে পাচ্ছেন not install. যত অ্যাপস ডাউনলোড করেছি আবার সেগুলোকে আনইনস্টল করে দিয়েছি, সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে জমা হয়ে রয়েছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই ঘরগুলোতে একটা একটা করে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। আমি একটা করে টিক চিহ্ন দিয়ে দিলাম। উপরে দেখতে পাচ্ছেন একশো একানব্বই এমবি কিন্তু খালি হয়ে যাবে একটা অ্যাপস ডিলিট করে দিলি। এভাবে আপনাকে সমস্ত ঘরে টিক চিহ্ন দিতে হবে। সমস্ত ঘরে টিক চিহ্ন দেওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপসগুলোকে ডিলিট করে দিলে two point eight G B room জায়গা খালি হয়ে যাবে। ডিলিট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ডান দিক ক্রস চিহ্নটা, ক্রস চিহ্নটাতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন রিমুভ, এই রিমুভ অপশনটা ট্যাপ কর। রিমুভ অপশনটায় ট্যাপ করলে সমস্ত কিছু রিমুভ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। আপনার ফোন মেমোরিটা খালি হবে, আপনার ফোনটা ভালো চলবে, ভালো সার্ভিস দিবে।